ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার লাগোয়া একটি উপনগরীর ব্যস্ততম এলাকায় একটি বাণিজ্যিক কমপ্লেক্সে রাজনৈতিক কার্যালয় স্থাপন করেছে বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর দলটির বিপুল সংখ্যক নেতাকর্মী মামলা হামলার ভয়ে দেশ ছেড়ে প্রতিবেশী ভারতে আশ্রয় নেন। সেখানে তারা কেবল অবস্থানই করছেন না, বরং একটি দলীয় দপ্তর খুলে রাজনৈতিক কার্যক্রমও পরিচালনা করছেন। বিবিসি বাংলার একটি সাম্প্রতিক প্রতিবেদনে এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এর আগে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে পালানোর পরের কয়েক মাসে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যারা ভারতে অবস্থান করছেন তারা নিজেদের মধ্যে ছোটখাটো বৈঠক বা দলীয় দফতরের কার্যক্রম চালাতেন নিজেদের বাসা বাড়িতেই। বড় বৈঠকগুলো অবশ্য করতে হতো কোনো রেস্তোরাঁ বা ব্যাংকুয়েট হল ভাড়া করে। সে কারণেই একটা নির্দিষ্ট পার্টি অফিসের দরকার ছিল বলে জানাচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই কার্যালয়টি নতুন এবং এর অস্তিত্ব সাধারণ মানুষের কাছে প্রকাশ করা হয়নি।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
বাণিজ্যিক পরিসরটির পেছনের দিকে ভবনটির আটতলায় লিফট দিয়ে উঠে বাঁদিকে গেলেই সার দিয়ে বাণিজ্যিক সংস্থার দপ্তর। করিডোরের দুদিকে হালকা বাদামি রঙের একের পর এক দরজা, তার মধ্যেই একটি আওয়ামী লীগের পার্টি অফিস। শুধু বাইরে কেন, পাঁচশো বা ছয়শো স্কোয়ার ফুটের ঘরটিতে উকি মারলেও কেউ বুঝতে পারবেন না যে এই ঘরটির সঙ্গে কোনোভাবে আওয়ামী লীগ জড়িত আছে। কোনো সাইনবোর্ড, শেখ হাসিনা বা শেখ মুজিবের কোনো ছবি ঘরটির বাইরে বা ভেতরে কোথাও নেই। একজন আওয়ামী লীগ নেতা বলেন, বঙ্গবন্ধু বা নেত্রীর কোনো ছবি, সাইনবোর্ড কোনো কিছুই রাখা হয়নি। এমনকি একটা দলীয় দপ্তরের যেসব ফাইল ইত্যাদি থাকে সেসবও এখানে রাখা হয় না। নিয়মিত দেখা সাক্ষাৎ, বৈঠক ইত্যাদির জন্য একটা ঘর দরকার ছিল, এটা পাওয়া গেছে। এটাকে তারা পার্টি অফিস বললেও আদতে এটা একটা বাণিজ্যিক অফিস। আগে যে সংস্থা কাজ করতো এখানে, তাদেরই ছেড়ে যাওয়া চেয়ার টেবিল এসবই তারা ব্যবহার করে।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা এলিগেন্ট নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
এই কার্যালয়ে নিয়মিত ত্রিশ থেকে পঁয়ত্রিশ জনের বৈঠক অনুষ্ঠিত হয়, যদিও স্থান সংকুলানের জন্য একটু ঘেঁষাঘেঁষি করে বসতে হয়। ছোট বৈঠকগুলো এখনও নেতাদের বাসায় অনুষ্ঠিত হচ্ছে। তবে বৃহৎ বৈঠকের জন্য যেখানে শতাধিক নেতাকর্মী অংশ নেন, রেস্তোরাঁ বা ব্যাংকুয়েট হল ভাড়া করা হয়। নেতারা জানিয়েছেন, এই কার্যালয় মূলত নিয়মিত যোগাযোগ, আলোচনা ও পরিকল্পনার জন্য ব্যবহৃত হচ্ছে। তবে এর কার্যক্রম সম্পর্কে দলের সব স্তরের নেতাকর্মীরা অবগত কিনা তা স্পষ্ট নয়। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের অনেক শীর্ষ ও মধ্যম স্তরের নেতা এবং সাবেক মন্ত্রী কলকাতা ও তার আশপাশের এলাকায় বাসা ভাড়া নিয়ে বসবাস করছেন। একটি সূত্রে জানা গেছে, প্রায় পঁয়তাল্লিশ হাজার আওয়ামী লীগ নেতাকর্মী বর্তমানে ভারতে অবস্থান করছেন, যাদের বেশিরভাগই কলকাতায়। তারা ভিসার মেয়াদ, চাকরির অভাব এবং ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। কলকাতায় আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে ভারতের ভূমিকা প্রশ্নের মুখে পড়েছে। কেউ কেউ মনে করেন, ভারত এই নেতাকর্মীদের আশ্রয় দিতে তাদের রাজনৈতিক কার্যক্রমে পরোক্ষভাবে সমর্থন দিচ্ছে। একটি পোস্টে দাবি করা হয়েছে, আওয়ামী লীগ নেতারা ভারতের গোয়েন্দা সংস্থার সঙ্গে বৈঠক করছেন, যা বাংলাদেশের রাজনীতিতে প্রভাব ফেলতে পারে। এদিকে কলকাতায় আওয়ামী লীগের এই কার্যালয় স্থাপন তাদের রাজনৈতিক অস্তিত্ব ধরে রাখার প্রচেষ্টার অংশ। বাংলাদেশে নিষিদ্ধ হওয়ার পরও দলটি বিদেশে নিজেদের সংগঠিত করছে। তবে গোপনীয়তা বজায় রাখার এই প্রচেষ্টা এবং ভারতের মাটিতে তাদের কার্যক্রম বাংলাদেশ ও ভারতের রাজনৈতিক সম্পর্কের ওপর নতুন প্রশ্ন তুলছে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।